ইসলামিক শিক্ষা দর্শনের জগতে আব্দুর রহমান আল নাহলাউইর কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা দখল করে আছে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা তার চিন্তার মূল জায়গাগুলোতে একটু ঢুঁ মেরে আসি। দেখুন, লেখক আব্দুর রহমান আল নাহলাউই তার বইটা শুরুই করেছেন একটা দারুণ শক্তিশালী উৎসর্গ দিয়ে। এই উৎসর্গটা পড়লেই বোঝা যায় যে তিনি আধুনিক যুগকে একটা সমালোচনা দৃষ্টিতে দেখতে যাচ্ছেন। মানে বইটা কোন সুরে বাঁধা হবে তা শুরুতেই একদম স্পষ্ট করে দিয়েছেন। আচ্ছা, এবার আসা যাক নাহলাউইর মূল বক্তব্যে। তিনি বলছেন, যদিও আমরা বিংশ শতাব্দীকে একটা আলোকিত যুগ বলে থাকি, কিন্তু এই যুগে এমন এক পরিস্থিতির জন্ম দিয়েছে যাকে তিনি নাম দিয়েছেন হারিয়ে যাওয়া শৈশব। বেশ অবাক করার মতো একটা কথা, তাই না? তো এই সংকটের উৎসটা কোথায়? লেখকের মতে এর শেকড়টা লুকিয়ে আছে আধুনিক পশ্চিমা শিক্ষাদর্শনের মধ্যে। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? মানে শৈশবের উপর এত বেশি মনোযোগ দেওয়া হচ্ছে, কিন্তু তাতে এর ভালো হওয়ার বদলে উল্টো ক্ষতি হচ্ছে। এটাই হলো সেই বৈপরীত্য। চলুন এবার একটু গভীরে যাই। লেখক ঠিক কোন কোন বিষয়কে এই সমস্যার জন্য দায়ী করছেন আর আধুনিক শিক্ষা ব্যবস্থাকে কিভাবে সমালোচনা করছেন, সেটা একটু দেখে নেওয়া যাক। এখানে লেখক একটা দারুণ উদাহরণ দিয়েছেন আমেরিকান মনোবিজ্ঞানী বেঞ্জামিন স্পকের বই থেকে। ঘটনাটা এমন, একজন মা তার ছোট বাচ্চাকে দোকানে নিয়ে গেছেন। তিনি বাচ্চাকে জিজ্ঞাসা করছেন, তোমার কি নতুন প্যান্ট লাগবে? বাচ্চাটা যখন না বলে দিল, তখন মা তাকে বোঝানোর চেষ্টা শুরু করলেন। নাহলাউইর মতে এটাই হলো আধুনিক অভিভাবকত্বের একটা সংকট, এক ধরনের দ্বিধা আর শিশুকে প্রয়োজনের চেয়ে বেশি স্বাধীনতা দেওয়ার প্রবণতা। তো এই ধরনের শিক্ষা পদ্ধতির ফল কি দাঁড়ায়? নাহলাউইর বিশ্লেষণ বলছে এর ফলাফলগুলো বেশ উদ্বেগজনক। যেমন, শিশুরা অভদ্র আর অবাধ্য হয়ে ওঠে। খুব সামান্য কারণেই হয়তো কেঁদে ফেলে। নিজের বা অন্যের জিনিসের প্রতিও তাদের কোনো যত্ন থাকে না। এমনকি তাদের খেলাধুলার মধ্যেও এক ধরনের আক্রমণাত্মক আর অস্থির ভাব চলে আসে। এরপর লেখক নারী শিক্ষার বিষয়ে তার আরেকটি পর্যবেক্ষণ তুলে ধরেছেন। তার যুক্তি হল, যখন মেয়েদের ঠিক ছেলেদের মতোই একই সামাজিক ভূমিকার জন্য শিক্ষা দেওয়া হয়, তখন তাদের নারীসুলভ বৈশিষ্ট্যগুলো হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে, আর এর ফলে পারিবারিক কাঠামোও দুর্বল হয়ে পড়তে পারে। এটা মূলত নারী শিক্ষা নিয়ে তার নিজস্ব সমালোচনার একটি দিক।
তো আধুনিক শিক্ষার এতগুলো সমালোচনার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে বিকল্পটা কি? এখানে এই বইটি একটি সমাধানের পথ দেখাচ্ছে, আর সেটা হলো ইসলামিক শিক্ষার কাঠামো।
ইসলামিক শিক্ষার একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে আত্মারবিয়া ধারণাটি। দেখুন, এটা কিন্তু শুধু শিক্ষা বা এডুকেশন শব্দের অনুবাদ নয়, এর অর্থ আরও অনেক গভীর। এর মানে হল প্রতিপালন। শব্দটার মূলে তিনটা অর্থ লুকিয়ে আছে: বৃদ্ধি করা, লালন করা আর পূর্ণতা দেওয়া। বুঝতেই পাচ্ছেন এটা কতটা ব্যাপক একটা ধারণা। তাহলে এই তারবিয়া প্রক্রিয়াটা কাজ করে কিভাবে?
এর প্রথম ধাপ হল শিশুর সহজাত প্রকৃতি, যাকে বলা হয় ফিতরাত, সেটাকে রক্ষা করা। এরপর সে ফিতরাতের উপর দাঁড়িয়ে তার ভেতরের সব প্রতিভা আর সম্ভাবনাকে বিকশিত করা। আর এই পুরো বিকাশের প্রক্রিয়াটাকে সঠিক পথে, মানে ধার্মিকতার দিকে পরিচালিত করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা খুব ধীরে ধীরে, ধাপে ধাপে আর অনেক যত্ন নিয়ে করা হয়। এখন প্রশ্ন হল, এই যে ইসলামিক শিক্ষা মডেলের কথা আমরা বলছি, এর ভিত্তিটা কি? এর ভিত্তি হল মূলত দুটি উৎস। এর প্রথম এবং প্রধান ভিত্তি অবশ্যই আল কোরআন, যা হল আল্লাহর পক্ষ থেকে আসা বাণী। আর দ্বিতীয় ভিত্তিটি হল সুন্নাহ, অর্থাৎ আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন ও আদর্শ। এখানে কোরআনকে দেখা হয় মূল ভিত্তি হিসেবে। এটা এমন এক গ্রন্থ যা একই সাথে যুক্তি দিয়ে মানুষের বুদ্ধিকে এবং আধ্যাত্মিক আবেদন দিয়ে তার আবেগ ও অনুভূতিকে প্রভাবিত করে। মানে এটা শুধু একটা জ্ঞানের বই নয়, বরং এটা মানুষের চরিত্র গঠনের একটা শক্তিশালী হাতিয়ার। আর সুন্নাহ কি করে? সুন্নাহ অর্থাৎ নবীর জীবন, তার কথা ও কাজ, কুরআনের আয়াতগুলোকে বাস্তবে কিভাবে প্রয়োগ করতে হবে তার একটা জীবন্ত উদাহরণ তুলে ধরে। একজন শিক্ষকের জন্য এটা একটা সম্পূর্ণ রোডম্যাপের মতো। মানে থিওরিকে কিভাবে প্র্যাকটিসে নিয়ে আসতে হয় তার সেরা উদাহরণই হল সুন্নাহ। ইসলামিক শিক্ষার আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল, এটা একটা সম্পূর্ণ বিশ্বদৃষ্টি বা ওয়ার্ল্ড ভিউয়ের ওপর দাঁড়িয়ে আছে। এই ওয়ার্ল্ড ভিউটা মানুষ, এই মহাবিশ্ব আর আমাদের জীবন, এই সবকিছু নিয়ে একটা পরিষ্কার ধারণা দেয়। যেমন ধরুন মানবতা। এই দর্শনে মানুষকে দেখা হয় আল্লাহর সম্মানিত সৃষ্টি হিসেবে। মানুষকে জ্ঞান দেয়া হয়েছে, ইচ্ছার স্বাধীনতা দেয়া হয়েছে, আর এর সাথে জুড়ে দেওয়া হয়েছে দায়িত্ব। নিজের কাজের জন্য সে নিজেই দায়ী থাকবে। এই বিশ্বাসটা কিন্তু মানুষকে একই সাথে মর্যাদা আর দায়িত্ববোধ দুটোই দেয়। এরপর আসা যাক মহাবিশ্বের কথায়। ইসলামিক দৃষ্টিতে এই মহাবিশ্ব কোনো দুর্ঘটনা নয়, বরং এটাকে একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এটা কিছু ঐশী নিয়মের অধীনে চলে। আর সবচেয়ে বড় কথা হলো, এটাকে মানুষের কল্যাণের জন্য তৈরি করা হয়েছে, যাতে মানুষ এটা নিয়ে ভাবে, গবেষণা করে এবং সৃষ্টার নিদর্শন খুঁজে পায়। আর আমাদের এই জীবন, এই জীবনকে দেখা হয় একটা সাময়িক সফর বা একটা পরীক্ষার হল হিসেবে। এখানে আমরা যা কিছু করব তার উপর ভিত্তি করেই আমাদের পরকালের চিরস্থায়ী জীবনের ফলাফল নির্ধারিত হবে। একবার ভাবুন, এই ধারণাটা আমাদের প্রত্যেকটা কাজকে কতটা অর্থবহ আর উদ্দেশ্যপূর্ণ করে তোলে। এত সব আলোচনার পর এবার আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই শিক্ষা দর্শনের চূড়ান্ত লক্ষ্যটা আসলে কি? এমন কি সেই লক্ষ্য যা এর সব কার্যক্রমকে এক সুতোয় গেঁথে রেখেছে? এর মূল উদ্দেশ্য একটাই, এমন একজন মানুষ তৈরি করা যিনি তার জীবনটা স্রষ্টার কাছে সচেতন আত্মসমর্পণের মধ্যে দিয়ে পরিচালনা করবেন।
কারণ ইসলামিক বিশ্বাস অনুযায়ী এটাই হলো মানব সৃষ্টির মূল উদ্দেশ্য। সবশেষে বলা যায়, এই শিক্ষা ব্যবস্থার লক্ষ্য হল একটা সামগ্রিক সাফল্য অর্জন করা। মানে শুধু দুনিয়ার সাফল্য নয়, বরং এমন এক জীবন যেখানে দুনিয়াতে থাকবে ধার্মিকতা ও প্রশান্তি, আর তার ফল হিসেবে পরকালে মিলবে মুক্তি। এটা আসলে দুনিয়া আর আখিরাতের মধ্যে একটা চমৎকার ভারসাম্য তৈরি করে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, শুধু কিছু দক্ষতা অর্জন বা জ্ঞান লাভ করার বাইরে শিক্ষার সত্যিকারের উদ্দেশ্যটা কি? আব্দুর রহমান আল নাহলাউইর এই কাজ আমাদের সবাইকে